পাকলে খাবার ডৌয়া। বরিশালে মানুষ রাজশাহী সাপোর্ট করছে, আসলেই মোরা মনে হয় পাড়ার বো পাড়া। এ বেটা, আপন আর রনি ওরা বরিশালের সাপোর্ট করে। এ বরিশালে খাতার গাঠি ওই জীবনে কাপ নিতে পারবে?
জীবনেও না। এ ফির টাহা মনে করো ওগুলোকে বাজিবেন যা মুহ হয়ে যাবে হেই, বুঝছো? কোনো ই করা যাবে না।
আচ্ছা দেহি দেহি আজ কি হরে বলো দুইটা আউক।
হ্যাঁ হ্যাঁ, কি বরিশালে খাতার গাঠি কি অবস্থা?
অবস্থা তো বেতাল, আগের বারও কাপ নিয়েছি মোরা, এবার মোরাই কাপ নেবো।
হ্যাঁ, আশায় থাও কাউয়া, পাকলে খাবার ডৌয়া।
ডৌয়া হ্যাঁ, পাকলে তোমরাই খাবা না, আশায় বইয়ে থাও, সবাই তো শুরু করছি দেও না।
ফাও প্যানা পড়িস না, আজকে তোগুলোকে বাজিবেন মু দেখবো কোন দল যেতে, বুঝছো? আইবো।
এখন হন তোরা ওই বরিশালে খাতার গাঠি অত গোতা জীবনে এখন আর কাপ নিতে পারবেন। আগের বার তেনাই পেঁচাইয়ে নেছো, চাইতে আগে বাগে আও মগো রাজশাহী সাপোর্ট করো। এবার তুই তো ডোলাডোলি আর সুস্থ বলতিম না।
খুশিতে তুমি বুঝবা না।
ওটা লড়বে না, ওটা হচ্ছে মুরগি বেড়াম, রাজশাহী সব মুরগি বেড়াম।
এ হ্যাঁ হ্যাঁ, এ কথা মানা যায় না মিকি ভাই, ফাও কথা পেঁচা ফুটু না।
এখন তোমরা কত লাগাবা হেয়ে কও।
ও তো গোলাকে লাগাইতে গিয়ে দরকার আছে, তোরা এমন লাগাইতে গেলে ঠকে যাবি। ওর সাইতে এমনি খেল দেখ, যেতে পারো নি কাপ তো জীবনে পাও নাই, আনতাম দেখ পাও নি একবার।
হ্যাঁ, এ খাতার কাটি কয় কি, এক বছর কাপ পাইয়েছে আড়ামে ঠেলা দিয়ে কাল বাসে না। না এবার দেখ পানে, হ্যাঁ এবার তো ভয় পাইছে, এর লেগে বাজি লাগবে না, মাঠ ছাড়ি পলাই যাবে ওরা।
আচ্ছা তোকে রাজশাহী তো যেতে আমরা 1000 দিমু, যা।
আমরা 1 লাখের নিচে কিন্তু কোনো সময় বাজি রাহি না। যাক তোমরা ভাই বিরাদার মানুষ কি কও, কইছে 1000 টাকা, আমরা 1000 টাকা মানিয়ে নিলাম, আমরাও 1000 টাকা দিব যদি তোমাকে বরিশাল যেতে খাতার গাঠি।
এলা এই যে 500 টাকা দুহান
একটু লাগিয়া উইকেটটা পারে না, একটু লাগিয়া।
হ্যাঁ, এ বেটা ইয়ে সারালি রাব্বি হরছে কি ছয় মারছে যেতে কেন দেখিস, টাহা তো খুয়াইছে মনে হয়।
আয় তো বলে বলে 6 আর 4।
এ আউট হইছে, আউট হইছে, লগে খেলা আউট হইছে, লগে খেলা আউট হইছে, দেখ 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 দেখ।
কাম বাজাইছে।
এ বেটা তোকে ওই বরিশালের খাতার ঘাটি কি এই জীবনে 198 রানে আর জীবনে করতে পারবি? হ্যাঁ হ্যাঁ,
পারবি না, আবার ঠক যেটা আসে আসে অত
ও সময় মতো দেখাই দেবে না।
ওই এক ছেড়ে রাখবা নি।
এই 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 তামিমের শান্ত নামছে, শান্ত এবার দেখাই দেবে খেলা, এবার শান্ত খেলবে, আর কেউ খেলবে না।
লড়ছেন তো, এ ও খেলা পারে, আয় করে নামাইছে।
রে
এই গেছে গেছে গেছে, উইকেট উইকেট।
এই এই কাল ম্যাচ নামছে, গতবারও যে খেললে দিয়ে গেছে, এবারও আইছে খেলতে, এবার দিয়ে দেবে একটা টপা টপ করে ফিরিয়ে দেবে সব, কোনো কথা হইবে না এবার।
এবার খেলা হইবে।
যেতে মগো রাজশাহী ফাও।
এই খেলা ঘুষ আজকে রাজশাহী দিয়ে দিতে টপা টপ, টাকা কয়টা আমাকে বাজি জিততে গেছে। এ দোস্ত ল, দোস্ত ভালোই ব্যবসা হয়েছিল।
খাইছি বাস চালাম ধাইলে মুদা। এ বরিশাল ওই কিসের ডাইলে ওই রাজশাহী সাপোর্ট কে করবি?
এই তুই মোর টাকা দিবি এখন। কত রে টাকা?
থাক পরের বার মোরা বরিশালে সাপোর্ট করবো অনেক।
তাই এবার কো টাকা দেবে কিনা?
থাক করে হারবে বুঝবি অনেক। না বেটা, তোরা বরিশালে মানুষ রাজশাহী সাপোর্ট করছে, আসলেই মোরা মনে হয় পাড়ার বো পাড়া।